পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা যে প্রথম ধাপ সেটা শুরু হয়েছিল। দেখুন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিব এবং তার পরিবার যে হত্যার শিকার হয়েছিলেন, সেটা যদি না হতো তাহলে বাংলাদেশ গণতন্ত্র ফিরে পেত না। বাংলাদেশের যে বাক স্বাধীনতা সেটা এই দুই হাজার চব্বিশে এসে জনগণ যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং রক্তক্ষয়ী যে বিপ্লবের মধ্য দিয়ে আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেটা হয়তোবা দুই হাজার চব্বিশ পর্যন্তই মানুষকে বয়ে বেড়াতে হতো, এরকম একটি পরিস্থিতি ছিল। দেখুন, শেখ মুজিবের এই যে পনেরোই আগস্ট যে হত্যা এবং বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র নতুনভাবে ফিরে পাওয়া, এই বিষয়টি বাংলাদেশের মানুষের জন্য আনন্দদায়ক একটি বিষয়। কিন্তু কিছু কুলাঙ্গার, কিছু বাস্টার্ড, বেজরমা এগুলো এই পনেরোই আগস্ট উদযাপন করতে চায় এবং তারা ভারতে বসে থেকে এই যে খুনি শেখ মুজিবের সন্তান শেখ হাসিনা, তারা সেই জায়গায় বসে নানা বক্তব্য দেন। এই শেখ মুজিবের খুনি শেখ মুজিবের নাতি জয় মার্কিন যুক্তরাষ্ট্রে বসে বলেন যে ভারত যাতে নব্বই দিনের মতো একটি নির্বাচন যাতে বর্তমান যে বিপ্লবী সরকার তারা দেন সেই জন্য চাপ প্রয়োগ করতে। কি নির্লজ্জ, কি বেহায়া কথাবার্তা। শুনেন, যার আসলে কোনো পথ নাই, ভারতের দালালি চাটুকারি করে শেখ হাসিনা এতদিন ক্ষমতায় ছিলেন, সেটা এখনো করছেন। কিন্তু আমার আসলে বিষয় সেটা না, আমার বিষয় হচ্ছে শেখ মুজিব, আসলে আমরা শেখ মুজিবকে যে জাতির জনক বলবো, শেখ মুজিবকে নিয়ে যে তার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করবো, আসলে কেন পালন করব, আর জনগণ কি অথবা কেন পালন করতে দিব? দেখুন, এই যে ভারত থেকে যে পাকিস্তানের যে ভাগ হয়ে যাওয়া, শেখ হাসিনা সেই জায়গায় বলেন যে পাকিস্তানের বা বাংলাদেশের যে স্বপ্নদ্রষ্টা সেটা শেখ মুজিব দেখেছিলেন। অথচ দেশ ভাগ যখন হয়েছিল শেখ মুজিব মানে পঞ্চম শ্রেণীর নেতাও ছিলেন না আর কি, এরকম একটি অবস্থা। তো এই যে মিথ্যাচার, একটা মিথ্যাবাদী হচ্ছে শেখ মুজিব এবং তার সন্তান শেখ হাসিনা একটা মিথ্যাবাদী। বাউন্নের যে ভাষা আন্দোলন হয়েছিল সেই বাউন্নের ভাষা আন্দোলন নাকি শেখ মুজিব করেছিলেন। এটা শেখ হাসিনা দীর্ঘদিন যাবৎ জনগণকে বা জনগণের মাঝে প্রচার করে আসছিলেন। আসলে কি শেখ মুজিব বাউন্নের ভাষা আন্দোলনে কোনো অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? সত্যিকার অর্থেই তিনি করেননি কোনো কিছুই। দেখুন, এই উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আগের পট পরিবর্তন বা সেই জায়গায় মানুষকে সংগঠিত করার কিছুটা চেষ্টা তিনি করেছিলেন, কিন্তু তিনি আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে তিনি চানই নাই। চাইলে রেডকোর্স ময়দানে যে জনসমাবেশটি হয়েছিল সে জায়গায় তিনি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তিনি ডিক্লারেশন দিতেন। কিন্তু সেটা না করে তিনি আরামায়েশে বা পাকিস্তানের জেলে থাকার জন্য পাকিস্তানের বাহিনীর কাছে ধরা দিয়ে তিনি পাকিস্তান চলে গেলেন। আর তার পরিবার, শেখ মুজিবের পরিবার, এই নয় মাসের যে রক্তক্ষয়ী যুদ্ধ বাংলাদেশে হয়েছিল সেই যুদ্ধের সময় পাকিস্তানি ভাতা তারা নিয়েছেন। তো সেটার প্রেক্ষিতে শেখ মুজিব বাংলাদেশে ফিরে আসলেন, রাষ্ট্রপতি হলেন। শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় গেলেন তখন শেখ মুজিবকে নতুন করে ডিক্লারেশন করা হলো কি স্বাধীনতার ঘোষক শেখ মুজিব। আসলে কি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শেখ মুজিব? দেননি। স্বাধীনতার ঘোষণা প্রকৃতপক্ষে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই জায়গায় কিন্তু শেখ মুজিবকে বানিয়ে দিল। এই যে আরেকটি মিথ্যাচার। তারপরে ধরুন বাংলাদেশের যে গণতন্ত্র হত্যা, বাকশাল তৈরি করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক দলগুলোকে এক প্রকার নিষিদ্ধ করে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা একেবারেই চিরস্থায়ী বন্দোবস্ত করে নিলেন। তো এই যে আরেকটি অপকর্ম, সেটা শেখ মুজিবই করেছিলেন। তারপরে ধরুন ব্যাংক লুট, সোনা লুট, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে প্রথম হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সিরাজ সর্দার, সেই হত্যাকাণ্ড। তারপরে যেরকম গুমের, স্বাধীন বাংলাদেশে প্রথম গুমের শিকার এই শেখ মুজিবই করেছিলেন। তাহলে শেখ মুজিবের যে রাজনৈতিক ইতিহাস বা কর্মকাণ্ড, এই জায়গায় তারা যেভাবে মহিমান্বিত করে তাকে দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা যে হিসাব দেখছি বা আমরা যে তথ্য পাচ্ছি সেই জায়গায় দেখছি যে শেখ মুজিব একটা সন্ত্রাসী, একটা গুন্ডা, একটা লম্পট বাংলাদেশের রাজনীতিতে ছিলেন এবং তার সন্তানরা ছিলেন। সুতরাং আজকে যারা এই পনেরোই আগস্ট পালন করতে চায় বা শেখ মুজিবকে নিয়ে যারা মায়া কান্না করতে চায়, আমি মনে করি তারা বাংলাদেশের জন্য কুলাঙ্গার, তারা বাংলাদেশে থাকারই তাদের কোনো অধিকার নেই। কেন অধিকার নাই? শেখ মুজিবকে নিয়ে তোরা মায়া কান্না করিস, জুলাইয়ের যে রক্তাক্ত জুলাই মাস, জুলাইয়ের পনেরো তারিখ থেকে যদি ধরি জুলাইয়ের ছত্রিশ তারিখ পর্যন্ত, এই সময়টাতে যেই হত্যাকাণ্ড হয়েছে, আজকে যারা ধানমন্ডি বত্রিশ নম্বরে যেতে চায় তারা কি এই ছাত্রদের উপর যে বর্বর হত্যাযজ্ঞ শেখ হাসিনা চালিয়েছিল সেইটার বিপক্ষে কি তারা কোনো স্টেটমেন্ট দিয়েছে? কোনো স্টেটমেন্ট দেয়নি। সুতরাং এই যে ছাত্ররা যে আন্দোলন করে বাংলাদেশটা আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো, সেই জায়গায়ও এই আওয়ামী বাকশালীয় তন্ত্রের কোনো স্ট্যাটাস ছিল না, তাদের কোনো এই ছাত্রদের পক্ষে দাঁড়ানোর কোনো অবস্থান ছিল না। যেহেতু নতুন একটি মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি, এই ছাত্র জনতার মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন সেই শহীদদের প্রতি এই আওয়ামী কুলাঙ্গারদের কোনো সহমর্মিতা নাই। সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্তত পক্ষে বাংলাদেশে এই আওয়ামী ঘরানার এখন যারা সুশীল হয়ে শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে যেতে চান, তাদের কোনো অধিকার নাই বাংলাদেশে শেখ মুজিবের স্মৃতিতে বা কোনো জায়গায় পুষ্পস্তবক অর্পণ অথবা দোয়া মাহফিল করার মতো তাদের কোনো অধিকার দেওয়া উচিত না। অনেকেই বলেন যে না, এই সমস্ত কথাবার্তা বলেন আপনারা, এটা তো ঠিক না, তাহলে তো বিএনপির মতো করছেন, আওয়ামী লীগের মতো তো এরকম করলে হবে না, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আগে তা করছেন তারা তো আবার আপনারা সেরকম করছেন। আমি মনে করি এই দলটি একটি অভিশপ্ত দল। বাংলাদেশের গণতন্ত্র হত্যা, মানুষ খুন, গুম সবকিছুর পেছনে হচ্ছে শেখ মুজিব যা শিখিয়ে দিয়ে গিয়েছেন তার মেয়ে সেটা করেছেন। সুতরাং শেখ মুজিব একটা গুন্ডা ছিলেন, শেখ মুজিব একটা হত্যাকারী ছিলেন, বাংলাদেশের স্বাধীনতা শেখ মুজিব চাননি, বাংলাদেশের সকল দলের গণতন্ত্র হত্যা করেছিলেন, বাকশাল তৈরি করেছিলেন। এরকম একটা নেতাকে স্মরণ করার কোনো প্রয়োজনীয়তা নেই। আর আজকে যারা স্মরণ করছেন তারা যেহেতু এই যে রক্তাক্ত জুলাই মাসটা গেল, সেই জুলাই মাসটার যারা হত্যার শিকার হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, তাদের পক্ষে তারা দাঁড়ায়নি। সুতরাং তাদেরকেও এই অধিকারটা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আমি আশা করি আপনারা সেই অধিকারটা তাদেরকে দিবেন না। এখন এই যে শেখ মুজিবের যে বন্দনা, সেটা কিন্তু বাংলাদেশে আর কখনো করতে দেওয়া যাবে না। এবং শেখ মুজিবের নামে যারা অপকর্ম আবার বাংলাদেশে করতে চান, সেটাও বাংলাদেশে করতে দেওয়া যাবে না। যাই হোক, এটা হচ্ছে শেখ মুজিবের পার্ট। আর দ্বিতীয় পার্ট হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশে আসবেন, এই করবেন, সেই করবেন। শেখ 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 হাসিনার ছেলে ভারতের কাছ থেকে হস্তক্ষেপ চাচ্ছেন। হ্যাঁ, ভারতের কাছ থেকে তোমরা হস্তক্ষেপ করো, কোনো সমস্যা নেই। আমাদের যিনি পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, তিনি কিন্তু কালকে বাস একটা ঢুকিয়ে দিয়েছেন ভারতের যিনি এখানে আছেন অ্যাম্বাসাডর হিসেবে তাকে। তো আগামী দিনে বাংলাদেশের যেহেতু বাংলাদেশের তিন দিকে হচ্ছে ভারত, আমরা যদি ভারতের পাশে আঙ্গুল দেই তাহলে ভারত কিন্তু শান্তিতে থাকতে পারবে না। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সেটা তার তাদেরকে বলে দিয়েছেন। আর ভারত এই বর্তমান যে ছাত্র জনতার বিপ্লব, সেটাকে বিপ্লব না দেখিয়ে তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন, সেটাও ভালোভাবে নিচ্ছি না। আর এখন সর্বোপরি আমি চাই এই সরকার যত দ্রুততার সহিত ভারতকে বলুক যে তোমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাও, যদি বাংলাদেশের সাথে সম্পর্ক তোমরা ঠিক করতে চাও, ভালো রাখতে চাও। আর সেই যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আসা আনা যায়, তাহলে শেখ হাসিনার জন্য আয়নাঘরটাও প্রস্তুত রাখা প্রয়োজন। কারণ আয়নাঘরই হবে শেখ হাসিনার জেলখানা। কারণ আয়নাঘরে রেখে যেভাবে অসংখ্য মানুষকে নির্যাতন করেছেন, যাদের দুইশো পাউন্ড ওজন ছিল তারা এখন চলে আসছে আশি পাউন্ড ওজনে। আমরাও চাই শেখ হাসিনা আয়নাঘরে কিছু সময় থেকে তার যে আয়নাঘরের যে কীর্তিকলাপ, আয়নাঘরের ভিতর যে সাধারণ যারা ছিলেন তাদের যে আত্মচিৎকার, তাদের যেই লোমহর্ষক নির্যাতনের যেই স্মৃতিচিহ্ন, সেগুলো শেখ হাসিনা কিছুটা উপভোগ করুক। আর শেখ হাসিনার সাথে সাথে এই আওয়ামী লেসপেন্সার, খুনি, নির্যাতনকারী, হত্যাকারী, লুটেরা যারা এখন গ্রেপ্তার হচ্ছেন, তাদেরকেও বাংলাদেশের সাধারণ কোনো জেলে না রেখে আয়নাঘরটাকে একটা জেলখানা হিসেবে ডিক্লারেশন করে সে আয়নাঘরটাকে প্রস্তুতি করেই তাদেরকে সেই জায়গায় রাখা হোক। কারণ সব এই যে ষড়যন্ত্রকারী বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের যেই হত্যা করেছে গণতন্ত্রকে, ধর্ষণ করেছে গণতন্ত্রকে, বাংলাদেশের মানুষকে যেভাবে পেরেছে সেভাবেই তারা পরিচালিত করেছে, এরকম কুখ্যাত লোকদের জন্য সাধারণ কয়েদিদের সাথে রাখাটা অত্যন্ত বিপজ্জনক। তাই আমি মনে করি যে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তাদেরকে বাংলাদেশে এনে অবৈধ যে অর্থের মালিক হয়েছেন, যে অবৈধ হুকুম দিয়ে লক্ষ হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, বিগত পনেরো ষোলো বছরে যে বিএনপির নেতা কর্মী সহ সাংবাদিক সর্বপেশার লোকজনদেরকে যেভাবে গুম করেছেন, খুন করেছেন, সেই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে নানা মামলা হচ্ছে, আরো মামলা করে এবং আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের দ্বারা তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা, ভারতকে অন্ততপক্ষে চাপ দেওয়া যে আমাদের সাথে যদি তোমাদের সম্পর্ক ঠিক রাখতে হয়, তোমরা যদি সেভেন সিস্টার তোমরা ঠিক রাখতে চাও, বাংলাদেশের তিন দিকে তোমাদের যেহেতু সীমানা আছে, সবকিছু যদি তোমরা ঠিক রাখতে চাও, তাহলে শেখ হাসিনা শীঘ্রই তারা তাড়াতাড়ি পাঠাও। আর সেই শেখ হাসিনার জন্য এই আয়নাঘরটাও প্রস্তুত রাখতে হবে, যাতে তাকে সেই জায়গায় রাখা হয়, সেই জায়গায় তাকে মানে বন্দি করে বা বিচার যেতে হোক না কেন সেখানে রাখে রেখে তারে বিচার করতে হবে এবং সেখানেই তাকে কিন্তু যদি ফাঁসি দেওয়া হয় সেখানেই তাকে ফাঁসি দিতে হবে। আমি কখনোই মনে করি না যে তারা আসবেন, তারা কোনোভাবেই বাংলাদেশে ঢুকবেন। তো সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে এই যে বিপ্লবী জনতার যেই হত্যাযোগ্য, এটা আসলে আজকে একটা ভিডিও দেখলাম আমি, সেই ভিডিওটা আপনার আমি অসংখ্য ভিডিও দেখছি, এই ভিডিওগুলো যদি আপনার দেখাতে পারতাম, পুলিশ একেবারে একটা ছেলেকে ঘিরে রেখে তার জাস্ট মাথার ভিতরে অস্ত্র ঠেকিয়ে গুলি করে সেই ছেলেটাকে হত্যা করা হয়েছে। এই যে লোমহর্ষক। তো এখন যারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনো, আওয়ামী লীগকে এখানে যেতে দাও, আওয়ামী লীগকে রাজনীতি করতে দাও, এটা করতে দাও, সেটা করতে দাও বলে এই কুলাঙ্গারদেরকে জোতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবেন।
কারণ বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামী লীগদের আর কখনো রাজনীতি করার কোনো অধিকার নাই, এটা আমি সরাসরি বলছি। এবং আমি বাংলাদেশে আসবো কয়েক মাসের ভিতরে ইনশাল্লাহ, চেষ্টা করছি আমার যেহেতু জবের কারণে। বাংলাদেশে যে যেখানে আওয়ামী লীগ পাবো সেখানেই পিটাবো। এটা যদি আমার বাংলাদেশে যে গেলে পরে জেল হয়, জুলুম হয়, যা হবে হবে, আওয়ামী লীগ পাবো আর আওয়ামী লীগ পিটাবো। এই জারজ কুলাঙ্গাররা বাংলাদেশে থাকতে পারবে না, তারা থাকতে পারবে না বাংলাদেশে, তাদের কোনো কিছু করার অধিকার নাই। যাই হোক, অনেক ভালো কাজ করছেন বর্তমান উপদেষ্টা পরিষদ, তারা আরো ভালো কাজ করবেন। আর আয়নাঘরটা একটু তাড়াতাড়ি রেডি করে রাখেন, শেখ হাসিনাকে ধরে এনে ভারত থেকে আয়নাঘরে কিন্তু রাখতে হবে। এটাই সর্বশেষ ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।